চাচা অবসর কিন্তু করা লাগবো। মানে এইভাবে মাহমুদুল্লাহ রিয়াদকে বলা লাগবে যে জিম্বাবুয়ে সিরিজে আপনি তো খেলবেন, কিন্তু কনফার্ম থাকেন আপনার কিন্তু অবসর নিতে হবে। আমরা সিনিয়র ক্রিকেটারদের উপর ছেড়ে দিয়েছি, তিনি যা সিদ্ধান্ত নেন, এরকমটা হয় না আসলে। মুশফিকুর রহিম যে সাহসী সিদ্ধান্ত নিয়েছেন সেই একই সিদ্ধান্ত নিতে হবে মাহমুদুল্লাহ রিয়াদকে, এবং দল যাতে সেটা পরিষ্কার করে বলে দেয়। কারণ 2027 বিশ্বকাপ অবধি তাকে নিয়ে যাওয়া খুবই একটা হাস্যকর বিষয় হবে, কারণ দেশের জনগণই চাচ্ছে না। আপনি যে জনগণের জন্য ক্রিকেটটাকে এত বড় করেছেন, দিন শেষে টিভির সামনে জনগণ থাকে, সেই জনগণই চাচ্ছেন না। আপনি একটু ফ্ল্যাশব্যাকে যান, 2023 বিশ্বকাপের আগে রিয়াদকে নেওয়ার জন্য দলে বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছিল, অথচ রিয়াদ মুশফিকের বিদায়ী পোস্ট, মুশফিক যে রিটায়ারমেন্টের স্ট্যাটাস দিয়েছে সেই স্ট্যাটাস দেওয়ার পর রিয়াদও একটা স্ট্যাটাস দেন, সেখানে মানুষজনের 99.9% কমেন্ট এইটাই, চাচা আপনি কবে অবসর নেবেন। তার মানে রিয়াদকে এখন জনগণই চাচ্ছে না এবং তার পারফরমেন্সও সেইভাবে কথা বলছে না। 2027 বিশ্বকাপ তো বহু দূরের কথা ভাই, জিম্বাবুয়ে সিরিজে এইটা পরিষ্কার করা উচিত যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আপনি অনেক দিয়েছেন বাংলাদেশ দলকে, এইটা আপনার শেষ। কারণ এই একটা পজিশনে কিন্তু খেলার জন্য আমাদের আরও কয়েকজন পারফর্মার আছেন। আমি বলছি না যে রিয়াদের মতো বড় প্লেয়ার আছেন, বাট তৈরি করার মতো 2027 বিশ্বকাপ অবধি নিয়ে যাওয়ার মতো প্লেয়ার আপনার তৈরি করতে হবে। কেন শামীম হোসেন পাটোয়ারি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারলো না? এই প্রশ্ন আপনার মনে একবার হলেও রাখা উচিত। যেই প্লেয়ারটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছেন, বিপিএল এ তিনি দুর্দান্ত পারফর্ম করছেন, এবারে যে ডিপিএল হচ্ছে এই ডিপিএলও কিন্তু বান্দা পারফরমেন্স দেখাই যাচ্ছেন। তিনি কিন্তু ওই 5-6 নামছেন, একটা 50 করছেন, স্ট্রাইক রেট দেখবেন 120-র কাছাকাছি স্ট্রাইক রেট, ওয়ান ডেতে সেটা খুবই ভালো। তার মানে রিয়াদকে আমি বলছি না যে শামীম পাটোয়ারি আসলে রিয়াদের মতো পারফরমেন্স করা শুরু করে দিবেন, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এই যে জাকের আলী অনিককে কি যে আমরা প্রমোট করে জাকের আলী অনিক বানিয়েছি, একইভাবে কিন্তু শামীম হোসেন পাটোয়ারি, মাহিদুল ইসলাম অঙ্কন, এই তিনজনের একটা কম্পিটিশন তৈরি করুন, যাতে এই তিনজনের মধ্যে দুইজন খেলে। ইন্ডিয়ান ক্রিকেট টিমে দেখবেন যে একটা স্লটের জন্য তিনজন ফাইট করতেছে। কে কে ফাইট করতেছে? প্রথম হচ্ছে রবীন্দ্র জাদেজা এবং আকশার প্যাটেল, তারা দুইজনই ফাইট করতেছেন একটা স্লটের জন্য। এই যে হেলদি কম্পিটিশন টিমটাকে অনেক বেশি লাভবান করে। মাহমুদুল্লাহ রিয়াদ ওই একটা জায়গায় ইনভেডেড করে ফেলেছেন বলে তার জায়গায় তাকেই খেলাতে হবে, এই জিনিসটা আমাদের ক্রিকেট অনেকটা পিছিয়ে নিচ্ছে। তাই যেহেতু সিনিয়র ক্রিকেটারদের একটা সময়সীমা শেষ, 39 বছর ভাই আর কত খেলবেন, 2027-এ 40 হবে, তাকে নিয়ে যাওয়াই আসলে খুব বৃথা। তাকে নিয়ে গিয়ে যদি একটা সেঞ্চুরি হয় তাও আমি বলবো সেটা নিয়ে যাওয়া খুবই বৃথা, কারণ 2023 বিশ্বকাপ আপনার প্রমাণ পেয়েছেন রিয়াদ এমন ম্যাচে সেঞ্চুরি করেছিল যে ম্যাচ বাংলাদেশ হেরেছিল, যে ম্যাচ আসলে কিছু ছিলই না। রিয়াদ সেঞ্চুরি পর এমন একটা সেলিব্রেশন করেছিলেন যেটা বি লাইক ওফ আমার নিচে ভাই আমি পারফরমেন্স দেখাইছি। এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আমাদের দেশের ক্রিকেটে কোনো লাভ হয় না, কারণ প্রায় আমরা সোশ্যাল মিডিয়া একটা জিনিস বলতে দেখি যে ওই ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ পারফরমেন্স করেন যেই ম্যাচে বাংলাদেশ আসলে হারে এবং সম্মানজনক হারের জন্য রিয়াদ বেস্ট পারসন। তাই এখনও সময় আসে যে আসন্ন আপনার জিম্বাবুয়ে সিরিজ বাংলাদেশের জন্য এমন একটা সিরিজ, যখনই বাংলাদেশে খারাপ সময় যায় জিম্বাবুয়ে আসে, বাংলাদেশের বিপক্ষে হারে, বাংলাদেশ দল খুব শক্তিশালী দেখায়, গণমাধ্যম প্রচার করে এই তো ফিরে এলো টাইগাররা। এই ধরনের কাজ বাদ দিয়ে যাদেরকে আপনার মনে হচ্ছে ভবিষ্যৎ তাদেরকে প্রমোট করুন, তাদেরকে খেলার সুযোগ দিয়ে দিন। ওই একই প্লেয়ারদের দিয়ে আসলে খেলানোর কোনো মানেই হয় না। জিশান আলম ছেলেটা পারফরমেন্স করছে, পারভেজ হোসেন ইমন, মাহফুজ রাব্বি, আন্ডার 19 অনেক প্রোডাক্ট আছে, তাদেরকে আপনি এই জিম্বাবুয়ে সিরিজে প্রমোট করুন, তাদের থেকে সেরাটা বের করে নিয়ে আসুন। জিম্বাবুয়ের সাথে আয়ারল্যান্ডের সাথে খেলার জন্য বিরাট কোহলি, রোহিত শর্মা পাগল হয়ে যান না, উল্টো তারা বলেন আমরা সেই সিরিজ খেলবো না। আর আমাদের বাংলাদেশে উল্টা, সিনিয়ররা বলেন আমাদের এই সিরিজ খেলতে হবে, একটা হাফ সেঞ্চুরি বা একটা সেঞ্চুরি একদম পাকা ধরা। তার মানে এই যে ব্যক্তিকেন্দ্রিক খেলা, নিজের মাইলস্টোনের জন্য খেলা, এই জিনিসগুলো আমাদের নষ্ট করছে। আপনি এমন একটা স্কোয়াড এবার দিন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একদম মানে চ্যালেঞ্জ করে বলছি যে আপনারা যদি এমন একটা স্কোয়াড নামান যে স্কোয়াডে 2-3 জন সিনিয়র বাদে, সিনিয়র বলতে আমি বোঝাচ্ছি শান্ত লিটনদের বাদে বাকি সব তরুণ ক্রিকেটার খেলান। কারণ জিম্বাবুয়ের বিপক্ষে যদি আপনার ওই সেম পূর্ণ শক্তির দল নিয়ে খেলতে হয় তাহলে বাবা আপনারা 10 বছর না আরও 15 বছর পিছিয়ে আছেন। তো মোরাল অফ the story হচ্ছে এটাই যে আসন্ন জিম্বাবুয়ে সিরিজ অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদ খেলবেন। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে যে তিনি মাঠ থেকে নাকি অবসর নিতে চান। এখন এই মাঠ থেকে মানে কি মানে 2027 বিশ্বকাপ নাকি জিম্বাবুয়ে সিরিজ সেটা দেখা যাবে। তবে রিয়াদকে ক্লিয়ার মেসেজ দিয়ে দিন যে ভাই অনেক হয়েছে আর না, এইটাই শেষ, আপনি সসম্মানে যান, এই সিরিজটা আপনি খেলেন, খেলে লাস্ট ম্যাচে আপনি বিদায় দিয়ে বলে দিন, বা যেই ম্যাচে ইচ্ছা আপনি সেই ম্যাচে বিদায় বলে দিন। আপনি বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক করেছেন, but it's the end of your story. এইটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাক যে বিসিবি আসলে সেই কি সিদ্ধান্ত নেয়, সে মান্দাতার আমলের স্টাইল নাকি এই নতুন বিপ্লবের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ এবং সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটু স্মার্ট সিদ্ধান্ত নেয়। দেখা যাবে জিম্বাবুয়ে সিরিজের যে স্কোয়াড ঘোষণা, সেই স্কোয়াড ঘোষণার দিনই। ধন্যবাদ সবাইকে।